আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য স্পেশাল পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু এখন ব্রাইডাল অকেশন প্লাস এমনিতে অনেক গর্জিয়াস অকেশন থাকে, সো এই ড্রেসগুলোর কোনো তুলনা হয় না। যখন আপনি একটা গরজিয়াস ড্রেস পরে যে কোনো অকেশনে অ্যাটেন্ড করেন, আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায় এবং ড্রেসটা অবশ্যই হতে হবে আপনার পছন্দের এবং যেটা পরলে আপনাকে মানাবে। সো আজকে এখানে চারটি কালার নিয়ে এসেছি, দেখুন তো কোন কালারটা আপনার ভালো লাগে। প্রত্যেকটি কালার মাশাআল্লাহ দেখার মতো। আমি ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং এই ড্রেসগুলো আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিই এবং আমাদের দুটি আউটলেটও আছে, আপনারা অনেকে জানেন, যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন চাইলে সরাসরি এসেও আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের যেই ড্রেসগুলি আপনাদেরকে দেখাচ্ছি অবশ্যই ড্রেসের মধ্যে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। খুবই চমৎকার কালেকশন, যেটা হচ্ছে ফেন্সি সিল্কের মধ্যে একদম লাক্সারি একটি সিল্ক, যেটা খুবই শাইনি সিল্কের ভিতরে একটি। হ্যাঁ, টোটালিটাই দেখেন এখানে হেভি করে কাজ করা আছে, বিশেষ করে স্টোনের ওয়ার্কগুলি একদমই হেভি স্টোনের এখানে ওয়ার্ক কাজ করা আছে এবং নিচের এখানে দেখেন কতটা হেভি করে কাজ করা আছে। তো এগুলো ফোর পিসের কালেকশন, সম্পূর্ণটাই আমরা আপনাদেরকে দিব। জাস্ট আপনারা ভালো একটি টেলার্সকে ড্রেসগুলি মেক করে নেবেন। এটা হাতার কাপড়টা অ্যান্ড এই যে দেখেন এখানে হচ্ছে ইনার প্লাস সালোয়ার দুটো কিন্তু একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে সেন্টনের কাপড়, হ্যাঁ খুবই সফট অ্যান্ড স্মুথ একটি কাপড়। আর এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ওড়নাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ওড়নাটা সুন্দর হলে ড্রেসটা আরো বেশি সুন্দর হবে। সো ওড়নাটা দেখেন কি যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি যে গর্জিয়াস। মানে এই টাইপসের ওড়না যখন ড্রেসের সাথে আসে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর টোটালি ওড়নাটা ড্রেসের সাথে দেখেন কতটুক যায়। একটা ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এখানে। আমি কিন্তু আমার প্রায় ভিডিওতে আপনাদেরকে বলি যে ড্রেসের সাথে ওড়নাটা যত বেশি মানাবে ড্রেসটা দেখতে ততটাই বেশি গর্জিয়াস লাগবে। এবং এটার যে কালারগুলো আছে এখন আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটা আরো বেশি ভালো লাগবে, যেহেতু সবার কাছে সব কালার ভালো লাগে না, এই জন্যই কিন্তু এত কালার, এত ভ্যারিয়েন্ট আর এত ডিজাইন। সো যার কাছে যেটা ভালো লাগবে, আমি মনে করি এখানে প্রত্যেকটি কালারই সুন্দর, মানে আপনি কোনোটাই অ্যাভয়েড করতে পারবেন না। প্রত্যেকটি কালারে আপনাদের কাছে আপনার নিতে মন চাইবে। সো অবশ্যই দেখে যেটা বেশি ভালো লাগে সেটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এবং এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি একুশশো টাকা করে। হ্যাঁ, মাত্র একুশশো টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে আমি ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এগুলো ফোর পিসের কালেকশন, যেখানে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, খুবই শাইনি কাপড়টা। সো এখন হচ্ছে আমি ডিফারেন্ট ভাবে আপনাদেরকে একটা দেখাচ্ছি। এতক্ষণ যেগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে ইনার ছাড়া, এখন ইনার ফিট করার পরে দেখেন ড্রেসের আরো কি গ্লো, মানে এগুলো আপনারা যখন বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, অন্যান্য ড্রেসের সাথে যদি কম্পেয়ার করেন এগুলোকে আপনি সবার আগে রাখবেন, যেহেতু এগুলো একদমই নতুন এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে এসেছে। আর নতুন কিছু যখন আসে সেটা কিন্তু মোটামুটি সব আপুরাই পছন্দ করেন, কারণ নতুনের জন্যই আপনারা অপেক্ষা করে থাকেন সবসময় যে নতুন কি আসবে মার্কেটে, কোনটা চলতেছে। তো আমরা কিন্তু সবসময় আপনাদেরকে নতুন নতুন ড্রেসের আপডেট দিয়ে দিই। যারা ঘরে বসে আপনার নিউ মার্কেট এবং হচ্ছে গাউছিয়া, আপনারা জানেন গাউছিয়া এবং নিউ মার্কেট এগুলো হচ্ছে সব থেকে আগেই সব ডিজাইন চলে আসে। তো আমাদের কাছে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি যে চমৎকার সুন্দর কিছু দেখতে অনেক টাইম লাগলো, মনে হয় যে খুব অল্প সময় দেখিয়ে ফেলেছি। সো আজকে দেখেন কতগুলি কালার ছিল, বাট এখন কিন্তু আমরা সবগুলি কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রায় চারটা না পাঁচটা কালার আপনাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং। প্রাইস হচ্ছে একুশশো টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের নাম্বার আছে, আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।